অনেক দিন আগের কথা, নদী ঘেঁষা একটা ছোট্ট গ্রাম, নাম তার ধলুইখোলা। গ্রামটি দেখতে অনেক সুন্দর। আর সেই গ্রামের ভেতরে একটা ছোট্ট ঘরে বাস করত এক বিধবা মা এবং তার দুই মেয়ে লাবণী ও শ্রাবণী। লাবণী অনেক নম্রভদ্র আর সরল সোজা ভালো একটি মেয়ে, কিন্তু তার গায়ের রং অনেক কালো ছিল। আর শ্রাবণী দেখতে ভীষণ ফর্সা এবং অহংকারী একটা মেয়ে। তাদের মা গ্রামের বড়লোক বাড়িতে বুয়ার কাজ করত আর সেই টাকা দিয়ে মেয়েদেরকে বড় করতে থাকে। একদিনের কথা। লাবণী, আমি কাজে চলে যাচ্ছি, তুমি তোমার এবং তোমার বোনের খেয়াল রেখো। তখন মায়ের কথা শুনে লাবণী বলে, মা, বোন তো এখনো ঘুমাচ্ছে, কিন্তু মা আজকে তুমি এত তাড়াতাড়ি কাজ করতে চলে যাচ্ছ কেন? লাবণীর এই কথা শুনে তার মা বলে, মা, এখন তো রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে, তাই হাতে সময় নিয়ে বের হচ্ছি। এই কথা বলে লাবণীর মা কাজ করতে চলে যায়। অন্যদিকে লাবণী তখনও ঘুমাচ্ছিল, তাই দেখে লাবণী বলে, বোন আর কত ঘুমাবি, বেলা তো অনেক হয়ে গেছে, সকালের খাবারটাও খাওয়া হয়নি, এবার উঠে পড়। তখন লাবণীর এই কথা শুনে শ্রাবণী ঘুম থেকে ওঠে আর রেগে বলে, আপু তুমি কেন আমাকে ডাকতে এসেছো? আমার যখন ইচ্ছা হবে আমি তখনই ঘুম থেকে উঠব, তুমি যাও এখান থেকে। শ্রাবণীর এই কথা শুনে লাবণী মন খারাপ করে বলে, বোন আমি তো তোর ভালোর জন্যই বলছি, আর না খেয়ে থাকলে তো তোর শরীর খারাপ করবে। এই কথা বলে লাবণী বোনের জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু তখন শ্রাবণী লাবণীর কথাগুলো ভালো করে মনে দেখে না আর সে রেগে বলে, শোনো আপু, আমি যথেষ্ট বড় হয়েছি, তাই তোমাকে আমার ভালো মন্দ দেখতে হবে না, আমি সময় মতো খেয়ে নেব। শ্রাবণীর এই কথা শুনে লাবণী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। একটু পর শ্রাবণী বলে, আপু ঠিক কথাই বলেছে, এখন আর না খেয়ে থাকতে পারছি না, যাই কিছু খেয়ে নেই। এই কথা বলে শ্রাবণী খাবার খেতে চলে যায়। তখন সে রান্না করা সব খাবার খেয়ে ফেলে। তারপর শ্রাবণী নিজের ঘরে চলে যায় এবং নিজের রূপচর্চা করতে থাকে আর হেসে বলে, আরে বাহ, ঠোঁটে লিপস্টিক দিয়েই তো আমাকে এত সুন্দর লাগছে, তাহলে মেকআপ করলে হয়তো আরও বেশি সুন্দর দেখাবে, কিন্তু আমার কাছে তো কোনো মেকআপ নেই। এই কথা বলে শ্রাবণী মন খারাপ করে ফেলে। অন্যদিকে লাবণী ঘরের বাইরে সমস্ত কাজ শেষ করে ফেলে। তখন দুপুর হয়ে যায়, তাই সে রান্নাঘরে যায় আর গিয়ে দেখে কোনো খাবার নেই। তখন সে মনে মনে বলে, বোন একাই সব খাবার খেয়ে নিল, একটি বারও আমাকে ডাকলোও না।
এই কথা বলে লাবণী মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, কিন্তু সে জানতো তার মা সন্ধ্যা হলেই বাড়িতে চলে আসবে, আর যদি কোনো খাবার না থাকে তাহলে তার মাকে না খেয়ে ঘুমোতে হবে, এতে মায়ের শরীর খারাপ হয়ে যাবে। তাই লাবণী ক্ষুধা পেটেই রান্না করতে থাকে। অন্যদিকে লাবণীর মাও অনেক পরিশ্রম করতে থাকে আর কাজ শেষ করে বাড়িতে ফিরে যায়। লাবণীর মা বাড়িতে এসে এক গ্লাস ঠান্ডা পানি খায়। তখন মায়ের পানি খাওয়া দেখে লাবণী বলে, মা, আমার রান্না করা শেষ হয়ে গেছে, তুমি খেয়ে নিতে পারো। লাবণীর এই কথা শুনে তার মা কষ্ট মাখা মুখে হাসি নিয়ে বলে, লাবণী মা, তুমি আমার শক্তি, আজ তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। তখন লাবণীর এই কথা শুনে মন খারাপ করে বলে, মা, তুমি আমাদের জন্য এত কিছু করছো আর আমি সামান্য কাজটুকু করতে পারবো না। তারপর লাবণী ও তার মা বসে বিশ্রাম নেয়। ঠিক তার একটু পর শ্রাবণী আসে আর বলে, মা, আমার একটা মেকআপ বক্স চাই, আর সেটা কালকেই তুমি কিনে আনবে। তখন ছোট মেয়ের এই কথা শুনে তাদের মা মন খারাপ করে ফেলে আর বলে, মারে, আমার কাছে তো এত টাকা নেই যে তোমার জন্য মেকআপ বক্স আনবো, আর মাসের শেষ সময়, তাই বাজার করতেই হিমশিম খেয়ে যাচ্ছি। তখন লাবণী বলে, বোন, তুই তো এমনিতেই সুন্দর, তাহলে আর মেকআপ বক্সের কি দরকার রয়েছে? লাবণীর এই কথা শুনে শ্রাবণী রেগে বলে, আপু, তুমি তো কালো, তাই সাজগোজের কিছুই বোঝো না, তাই তুমি এই বিষয়ে কিছু বলো না। তখন তাদের দুই বোনের কথা শুনে তাদের মা বলে, শ্রাবণী, লাবণীর সাথে এভাবে কথা বলো না, ও তোমার বড় বোন। আর হ্যাঁ, আমি সামনের মাসে তোমাকে মেকআপ বক্স কিনে দেব। তারপর মায়ের কথা শুনে শ্রাবণী অনেক খুশি হয়ে যায়, আর মায়ের শরীর ভালো না খারাপ তাও সে জানতে চায় না, এবং শ্রাবণী নিজের ঘরে চলে যায়। পরের দিন সকাল হয়ে যায় আর নিত্যদিনের মতো লাবণী ও তার মা ঘরের সমস্ত কাজ করতে থাকে, সেই সাথে শ্রাবণী নিজের ঘরে ঘুমাতে থাকে। তারপর সব কাজ শেষ করে লাবণীর মা কাজ করতে চলে যায়। এভাবে এক একটা দিন পার হতে থাকে আর মাসও শেষ হয়ে যায়। তখন লাবণীর মা কাজের বেতন পায়, তাই লাবণীর মা সেই টাকা দিয়ে শ্রাবণীর জন্য সুন্দর একটা মেকআপ বক্স কিনে বাড়ি ফিরে যায়। তখন শ্রাবণী তার মাকে বলে, মা, তুমি কি আমার জন্য মেকআপ বক্স এনেছো? আজকে তো তোমার বেতন দেওয়ার কথা। তখন শ্রাবণীর এই কথা শুনে তার মা হেসে বলে, হ্যাঁ মা, আমি তোমার জন্য একটা সুন্দর মেকআপ বক্স নিয়ে এসেছি, যা তোমার দুই বোন ব্যবহার করবে।
মায়ের এই কথা শুনে শ্রাবণী খুশি হয়ে যায় আর মনে মনে বলে, আগে তো মেকআপ বক্সটা নিয়ে নেই, তারপর দেখা যাবে কে মেকআপ বক্স ব্যবহার করে। তারপর শ্রাবণী তার মায়ের কাছ থেকে সুন্দর মেকআপ বক্সটা নিয়ে ঘরে চলে যায় আর সেই মেকআপ বক্স থেকে ফাউন্ডেশন, আইলাইনার, কাজল সব কিছু দিয়ে সাজতে থাকে আর খুশি হয়ে বলে, আরে বাহ, এই মেকআপ বক্সটা তো আমাকে আরও বেশি সুন্দরী করে দিল। এই কথা বলে শ্রাবণী আনন্দে হাসতে থাকে। তারপর থেকে শ্রাবণী প্রতিদিন মেকআপ বক্স থেকে মেকআপ করত। এভাবে অনেক দিন কেটে যায়। সেই সাথে তারা দুই বোন বড় হয়ে যায় আর শ্রাবণী অনেক সুন্দরী হয়ে ওঠে এবং লাবণী রোদে পুড়ে কাজ করে আরও কালো হয়ে যায়। তাই একদিন লাবণী শ্রাবণীর কাছে যায় আর মেকআপ করবে বলে সেই মেকআপ বক্সটি চায়, কিন্তু তখন শ্রাবণী লাবণীকে মেকআপ বক্স দেয় না আর হেসে বলে, আপু তোমার এই কালো মুখে মেকআপ করে কি করবে? আর জানো না, কাক সাজলেও সে কখনোই ময়ূর হতে পারে না, কাক কাকই থেকে যায়। তখন বোনের এই কথা শুনে লাবণী মন খারাপ করে বলে, বোন আমি কালো, তাই বলে কি আমি সাজতে পারি না? আর আমার মতো কালো মেয়েদের কি সাজতে ইচ্ছা হয় না? মা আমাদের দুজনের জন্যই মেকআপ বক্স এনেছে, তাহলে তুই কেন একা মেকআপ করবি? তখন লাবণীর এই কথা শুনে শ্রাবণী অনেক রেগে যায়, তাই বড় বোনকে অনেক উল্টোপাল্টা কথা বলতে থাকে। তাই লাবণী আর কিছু বলে না এবং মাকে না বলেই মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়। তখন লাবণী যেতে যেতে একটা কুয়োর কাছে চলে যায় আর কান্না করতে থাকে। তখন হঠাৎই এক উজ্জ্বল আলো জ্বলে ওঠে আর সেই আলো থেকে এক সুন্দরী পরী প্রকট হয় এবং সেই পরী বলে, বোন তুমি এই কুয়োর কাছে কি করছো আর তোমার চোখে পানি কেন? তোমার কিসের দুঃখ? তখন পরীর কথা শুনে লাবণী কান্না করে দেয় এবং তার সাথে ঘটে যাওয়া সকল কথা খুলে বলে। তখন লাবণীর এই সব কথা শুনে পরী বলে, বোন তুমি কান্না করো না, আমি তোমাকে ফর্সা হতে সাহায্য করব, কিন্তু মানুষের রূপ নয়, গুণই হলো তার আসল সৌন্দর্য। এই কথা বলে পরী তারা জাদুর কাঠি ঘুরিয়ে একটা সুন্দর জাদুর মেকআপ বক্স প্রকট করে দেয় আর বলে, বোন এটা হলো জাদুর মেকআপ, যা দিয়ে তুমি তোমার কালো রং চলে যাবে এবং তুমি অনেক সুন্দরী হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই মেকআপ শুধু সৎ মানুষদের জন্য। তারপর পরীর কথা শুনে লাবণী অনেক খুশি হয়ে যায়। সেই সাথে পরীও অনেক খুশি মনে সেখান থেকে চলে যায়। একটু পর লাবণী সেই জাদুর মেকআপ থেকে তার মুখে একটু ফাউন্ডেশন লাগায়।
আর সাথে সাথে লাবণীর গায়ের রং কালো থেকে ফর্সা হয়ে যায়। তা দেখে লাবণী অনেক খুশি হয়ে যায় এবং জাদুর মেকআপ বক্স নিয়ে বাড়ি ফিরে যায়। তখন লাবণীকে দেখে শ্রাবণী ও তার মা অনেক অবাক হয়ে যায় এবং তার সৌন্দর্যের কথা জানতে চায়। তখন লাবণী সরল মনে জাদুর মেকআপের কথা বলতে থাকে। তা শুনে শ্রাবণী লোভে পড়ে যায়। তাই লাবণীর হাত থেকে জাদুর মেকআপ নিয়ে সাজতে বসে, কিন্তু তার মনে ছিল লোভ, তাই সুন্দরের বদলে তার চেহারা অনেক কুৎসিত বিকৃত হয়ে যায়। তখন শ্রাবণী অনেক কান্না করতে থাকে, কিন্তু তার গায়ের রং আর কোনোদিনও ফর্সা হয় না এবং নিজের ভুলগুলো বুঝতে পারে। তাই শ্রাবণী লাবণী ও তার মায়ের কাছে ক্ষমা চায় এবং তারপর থেকে তারা তিন মা মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। অনেক দিন আগের কথা, কান্দাপাড়া নামে একটা সবুজ সুন্দর ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে এক সম্ভ্রান্ত পরিবার বাস করত। সেই পরিবারে বারো বছরের মেয়ে মীরা তার বাবা ও মায়ের সাথে থাকতো। মীরার বাবা ও মা একসাথে একটা বড় কোম্পানিতে চাকরি করত, তাই মীরাকে বেশিরভাগ সময় বাড়িতে একাই কাটাতে হতো। এই সাথে মীরা একটা ভালো প্রাইভেট স্কুলে পড়তো, যেখানে মীরার অনেক বান্ধবী ছিল। তাই মীরা যখন স্কুলে থাকতো তখন মীরা অনেক হাসি খুশি থাকতো, আর যখন বাড়িতে একা থাকতো তখনই তার মন খারাপ হয়ে যেত। তাই মীরা গল্পের বই নিয়ে বসে থাকতো আর গল্প পড়তো। একদিনের কথা, মীরা মা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, স্কুলের সময় হয়ে যাচ্ছে, একটু পর স্কুলের বাস চলে আসবে, তাড়াতাড়ি ওঠো। এই কথা বলে মীরার মা মেয়ে ও তাদের জন্য টিফিন রেডি করতে চলে যায়। অন্যদিকে মীরার বাবা সোফায় বসে খবরের কাগজ পড়ছিল। তখন তিনি টেবিলের দিকে তাকায়, কিন্তু তখন সেখানে চা রাখা ছিল না। তাই সে মীরার মাকে ডেকে বলে,
মীরার মা, আমাকে এক কাপ চা বানিয়ে দিবে? খবরের কাগজের সাথে চা না হলে ভালোই লাগে না।
তখন মীরার বাবার এই কথা শুনে মীরার মা বলে, এখন আমার হাতে সময় নেই, আর একটু পর তো অফিসে চলে যাবে, সেখানে না হয় চা খেয়ে নেবে। এই কথা বলে মীরার মা টিফিন রেডি করে, কিন্তু মীরার বাবা আবারও বলে,
গিন্নি, অফিসে যেতে এখনো অনেক দেরি আছে, তাই এখন এক কাপ চা দাও। আজকে তো চা খাওয়াই হয়নি।
মীরার বাবার এই কথা শুনে মীরার মা চা বানাতে চলে যায় আর চা দিয়ে মীরাকে ডাকতে যায়। তখন সে গিয়ে দেখে মীরা তখনও ঘুমাচ্ছে। তা দেখে মীরার মা বলে, মীরা মা, এখনো ঘুমাচ্ছ? আজকে তুমি স্কুলে যাবে না? তখন মায়ের কথা শুনে মীরা চোখ মেলে তাকায় আর তার সব কথা বলতে থাকে। তখন মেয়ের এই কথাগুলো শুনে তার মা বলে, ঠিক আছে, আমি আর চাকরি করব না এবং সব সময় তোমার সাথেই থাকবো, শুধু আজকের দিনটা আমাকে অফিসে যেতে দাও। তখন মায়ের এই কথা শুনে মীরা অনেক খুশি হয়ে যায়। তারপর মীরা স্কুলের জন্য তৈরি হতে থাকে আর মীরার মা মীরার বাবার কাছে যায় এবং মেয়ের সকল কথাগুলো বলতে থাকে। তখন মীরার মায়ের কথা শুনে মীরার বাবা বলে,
ঠিক আছে, মেয়ের জন্যই তো এত কিছু করা, আর সেই যদি ভালো না থাকে তাহলে আমরা ভালো থাকবো না। তাই তোমাকে চাকরি করতে হবে না, আর আমি তো চাকরি করছি।
তারপর মীরার স্কুলের বাস চলে আসে। তখন মীরা সেই বাস দিয়ে স্কুলে চলে যায়। অন্যদিকে মীরার বাবা মা অফিসে চলে যায়, কিন্তু কিছুটা দূর যেতেই তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। তখন মীরার বাবা মা দুজনে একসাথেই মারা যায়। তখন বাবা মায়ের মৃত্যুর খবর শুনে মীরা অনেক কান্না করতে থাকে। আর সেই খবর শুনে মীরার চাচি হেলেনা ও চাচাতো বোন টিয়া আসে আর মীরাকে সান্ত্বনা দিয়ে বলে, মীরা মা, তুমি কান্না করো না, তোমার বাবা মা চলে গেছে তো কি হয়েছে, আমরা তো আছি, আজ থেকে আমরাই তোমার সাথে থাকবো। তখন মীরার চাচাতো বোন টিয়া বলে, মীরা বোন আমার, তুই কান্না করিস না, আজ থেকে আমি তোর সাথে থাকবো, আর তুই আগে যেভাবে থাকতি এখনও সেইভাবেই থাকবি। এই কথা বলে টিয়া মীরাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। অন্যদিকে মীরা চাচি হেলেনা মীরাদের বাড়ির সব কিছু দেখে অনেক অবাক হয়ে যায় আর মনে মনে বলে, ভাবি আর ভাইজান এত বড় বাড়িতে থাকতো আর আমরা একটা ছোট্ট কুড়ে ঘরে সারা জীবন কাটিয়ে দিলাম, কিন্তু আজ থেকে এত বড় বাড়িতেই থাকবো ভেবে কত না ভালো লাগছে। এই কথা বলে হেলেনা রান্নাঘরে যায় আর সেখানে অনেক ভালো ভালো খাবার রান্না করা ছিল। তখন সেই খাবার দেখে হেলেনা লোভ সামলাতে পারে না, তাই সে বলে, এত ভালো ভালো খাবার কোনোদিনও চোখেই দেখিনি, আর এখানে সব খাবার পড়ে আছে। এই কথা বলে হেলেনা খাবার খেতে শুরু করে আর এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে কেউ চলে আসে কি না। তারপর খাওয়া শেষ করে আবার মীরার কাছে যায়। তখন মীরা বিছানায় শুয়েছিল, তা দেখে তার চাচি বলে, আহারে, মেয়েটার বাবা মায়ের শোকে একদম অসুস্থ হয়ে পড়ছে। মীরা মা, তুমি শুয়ে একটু ঘুমানোর চেষ্টা করো, আমরা পাশের ঘরেই আছি। এই কথা বলে হেলেনা ও টিয়া পাশের ঘরে যায়। তখন সেই ঘরে অনেক আসবাবপত্র ও অন্যান্য সুন্দরভাবে জিনিস দিয়ে সাজানো ছিল। তা দেখে টিয়া বলে, মা দেখেছো, মীরারা কত বড় লোক, তাদের ঘরের প্রতিটা জিনিস এমন আসবাবপত্রে ভরা, আর আমরা কত গরিব। এই কথা বলে টিয়া মন খারাপ করে ফেলে। তখন মেয়ের মন খারাপ দেখে হেলেনা বলে, তোকে আর মন খারাপ করে থাকতে হবে না, আজ থেকে এই সব কিছু আমাদের, তাই তোর যা ইচ্ছা তুই তাই করবি। তখন মায়ের মুখে এই কথা শুনে টিয়া খুশি হয়ে যায়। একটু পর টিয়া বলে, মা, এই সব কিছুই তো মীরার, তাহলে আমাদের কি করে হলো? আর মীরা চাইলেই তো আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে। মেয়ের এই কথা শুনে হেলেনা একটু চিন্তায় পড়ে যায়, তাই সে কিছু একটা ভাবতে থাকে। তখন হঠাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে আসে। তাই হেলেনা হেসে বলে, মা, কয়েকটা দিন একটু কষ্ট করে যা, তারপর আমি সব ব্যবস্থা করছি। এই কথা বলে হেলেনা হাসতে থাকে। তখন মায়ের হাসি দেখে টিয়াও হাসতে থাকে। তারপর থেকে হেলেনা ঘরের সমস্ত কাজ করতে থাকে এবং মীরাও অনেক স্বাভাবিক হয়ে ওঠে। তাই সে আবারও স্কুলে পড়তে যায় এবং হাসি খুশিভাবে থাকতে শুরু করে। এভাবে দুই বছর কেটে যায়। মীরা কলেজে পড়তে থাকে, কিন্তু হঠাৎ একদিন মীরা চাচি হেলেনা আসে আর বলে, মা, বাজার করা সব টাকা শেষ হয়ে গেছে, তাই ব্যাংক থেকে টাকা তুলতে হবে, তাই এখানে একটা সাইন করে দাও। তখন চাচির কথা শুনে মীরা সরল মনে সেই কাগজে সই করে দেয়, আর সে কিছুই পড়ে দেখে না। সই করা মাত্রই হেলেনা মীরার কাছ থেকে কাগজটা কেড়ে নেয় এবং হেলেনা সম্পূর্ণ বদলে যায়। তখন মীরাকে বলে, তোকে আর কলেজে পড়তে হবে না, যা করেছো তাতেই যথেষ্ট হয়েছে, এখন থেকে ঘরের সমস্ত কাজ তুমি করবে। আমি একা একা অনেক কাজ করেছি, তাই আর করতে পারবো না। তখন চাচির কথা শুনে মীরা অবাক হয়ে যায়, আর তখন মীরা অনেক কিছু বলে, সেই সাথে সম্পদের কথাও বলে। আর এই কথা বলার সাথে সাথে মীরা চাচি হেলেনা হাসতে থাকে, সেই সাথে দলিলে সই করার কথা বলে। তখন চাচির বিশ্বাসঘাতকতা দেখে মীরা অনেক কান্না করতে থাকে, কিন্তু মীরার কিছুই করার ছিল না। তাই মীরা নিজের বাড়ি থেকে অনেক কষ্ট করতে থাকে। অন্যদিকে টিয়া ও তার মা অনেক আরামায়েশ করতে থাকে আর ভালো ভালো খাবার খেতে থাকে, কিন্তু মীরাকে সামান্য রুটি আর সবজি দিত এবং কিছু বলতে গেলেই তারা মীরাকে মারধর করত। তাই মীরা একদিন নিজের বাড়ি থেকে বের হয়ে যায় আর একটা বনের রাস্তায় বসে কান্না করতে থাকে। তখন হঠাৎ সেখানে একটা সুন্দরী পরী প্রকট হয় আর পরী বলে,
বোন, তুমি একা একা এই গভীর জঙ্গলে এসে কান্না করছো কেন? আমাকে বলো, আমি এই জঙ্গলের পরী, আমি তোমাকে সাহায্য করে দেব।
মীরা পরীর এই কথা শুনে অনেক কান্না করতে থাকে আর নিজের সাথে ঘটে যাওয়া সব কথা বলতে থাকে। তখন মীরার কথা শুনে পরী বলে,
বোন, তুমি কান্না করো না, আমি সব কিছু ঠিক করে দিচ্ছি।
এই কথা বলে পরী তার জাদু শক্তি দিয়ে একটা জোড়া সোনার ঝুমকা প্রকট করে আর বলে,
মীরা, এই ঝুমকা জাদু সোনার ঝুমকা, যা তোমাকে সব কাজে সাহায্য করবে, সেই সাথে লোভী ও অন্যায়কে শাস্তি দিবে।
তখন পরীর কথা শুনে মীরা অনেক খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে জাদু সোনার ঝুমকো কানে পরে নেয়। সেই সাথে মীরা অনেক সুন্দরী ও শক্তিশালী হয়ে ওঠে। তাই মীরা পরীকে ধন্যবাদ জানিয়ে খুশি মনে বাড়ি ফিরে যায়। তারপর থেকে মীরা অনেক ভালো মনে ঘরের সব কাজ করতে থাকে এবং কঠিন কাজগুলোও নিমেষে শেষ করে ফেলতো। তা দেখে হেলেনা ও টিয়া অবাক হয়ে যায় আর কিভাবে এই সব কাজ করে তার সন্ধান করতে থাকে। এবং টিয়া দেখে মীরার কানে নতুন ঝুমকো। তখন সেই ঝুমকা কোথায় পেল তাই জানতে চায়। তখন মীরা সরল মনে পরি সব কথা খুলে বলে আর সেই সব কথা শুনে টিয়া ও হেলেনা লোভে পড়ে যায়। তাই মীরার কাছ থেকে ঝুমকা খুলে নিয়ে টিয়া পরে নেয়। তখন সঙ্গে সঙ্গে তাদের চেহারা কালো হয়ে যায় এবং চিৎকার করতে করতে ঝুমকা খুলে ফেলে আর ভয়ে বাড়ি থেকে চলে যায়। তারপর থেকে মীরা একাই নিজের বাড়িতে থাকতে শুরু করে এবং কয়েকদিন পর মীরা একটা ভালো ছেলেকে বিয়ে করে সেই বাড়িতেই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।